সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য একদম প্রথমে আপনাদের সবাই সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে নিলাম আমার মনে হয় আক্ষেপ তো অবশ্যই আছে অনেকগুলোই জীবনে মানুষের আক্ষেপ থাকে হয়তো অনেকগুলো ভালো কাজ হয়তো ভুল ডিসিশনের কারণে হয়তো করা হয়নি কিন্তু আমার মনে হয় কি সবচেয়ে ওয়াইজ হচ্ছে পেছনের কথা পেছনে ফেলে প্রতিটা দিন নতুন দিন হিসাবে কাউন্ট করে সামনে এগিয়ে যাওয়া যদি রিগ্রেটস নিয়ে কেউ বসে থাকে তার আসলে লাইফটা অনেকটা সেখানে থেমে যায় সো আমার মনে হয় যত আক্ষেপ রিগ্রেটস এগুলোকে সেখানেই রেখে সেগুলোর থেকে শিক্ষা নেওয়া লেসন নেওয়া এবং সামনের দিকটাকে আসলে পজিটিভলি প্ল্যান করে এগিয়ে যাওয়া আমরা সেটাই সবচেয়ে ওয়াইজ আমার চরিত্র নাম হচ্ছে মায়া এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না কিন্তু মায়া আমি যে সাধারণ একটি মেয়ে এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং যে পদে পদে তাকে নিজের চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেসগুলো আসছে সেগুলো সে কীভাবে ফেস করছে এবং আলটিমেটলি যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে সেই মেসেজটা আমরা এখনই রিভিল করতে চাই না এটা আসলে গল্প দেখার পরে আমার মনে হয় অনেকেই আমার মনে হয় অনেকেই গল্পর সাথে মিল খুঁজে পাবে নিজের জীবন থেকে না হলেও তার আশেপাশে কোনো ফ্যামিলি বা পরিচিত কেউ বা কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে কিছু না কিছু মিল আমশোর খুঁজে পাবে ওয়েব সিরিজ অবশ্যই এই কাজটা করে ভীষণ ভালো লাগছে আমার সে প্রথম কাজ ছিল হচ্ছে রবিল আলম রবির ক্যাফে ডিজায়ার এটা আমার দ্বিতীয় কাজ রাহেন রাফির সাথে এবং ইট ওয়াজ আ প্লেজার ওয়ার্কিং উইথ রাফি ইজ অ্যান এক্সেলেন্ট মেকার এবং অসম্ভব অর্গানাইজড এবং ভীষণ ইনভলভ আমরা এই কাজটা করতে যা সব অনেক কিছু শিখতে পেরেছি এবং এই জার্নিটা আমার জন্য মায়া স্পেশালি মানে মায়া ক্যারেক্টারটা আমার কাছে অলওয়েজ অনেক অনেক স্পেশাল হয়ে থাকে এই যে আমি সর্বপ্রথমেই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল মানে হি ইজ অ্যান এক্সেলেন্ট বলার কিছু নেই সে ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি কিন্তু আমি বলবো আমি কাজ করতে যে আই ওয়াজ ভেরি মাচ ইমপ্রেস্ট ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে এবং সে শুটিংয়ের আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো ইনস্ট্যান্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই আমার মনে হয় যত বেশি কর্মক্ষেত্র বাড়বে আমাদের আর্টিস্টদের জন্য ডিরেক্টরদের জন্য সেটা ততটাই সুখের সংবাদ এবং খুশির সংবাদ কারণ যত কাজের মাত্রা বাড়বে তত আমাদের এক্সপেরিমেন্ট করার আসলে উপায় বাড়বে এবং আসলে সবগুলো প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ এখানে একটু বলতে চাই আমি সুযোগটাকে কাজে লাগে বিনজকে অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর কাজ নিয়ে মানে এমন সুন্দর গল্প নিয়ে কাজ করার জন্য এবং সেই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য এবং আজকে স্পেশালি আজকের এই প্রিমিয়ারের জন্য আমি লিলিকে ধন্যবাদ জানাতে চাই আচ্ছা রিমানের সাথে তো আমাদের অনেক আগের বন্ধুত্ব বা অনেক আগের পরিচয় তো আমাদের লাস্ট ফাইভ সিক্স ইয়ার্স ধরে কোনো কাজ হয়নি একসাথে ইনফ্যাক্ট কখনো দেখা হয়নি হঠাৎ করে আমি যখন গেলাম রাফুর অফিসে এবং মায়া যখন শুনলাম যে মায়ার কাজ অনেক অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলাম কো আর কে আমাকে আসলে বলা হচ্ছিল যে কো আর্টিস টা এখনো ডিসাইড করেনি ফাইনালি যখন জানতে পারলাম যে ইমন আমিও খুব সারপ্রাইজড হয়েছিলাম বাট ইট ওয়াজ এ প্লেজেন্ট সারপ্রাইজ এবং ভীষণ ভালো লেগেছে অনেক বছর পরে আবার একসাথে স্ক্রিনে আসতে এবার ঈদেও কিছু নাটক করলাম এবং সামনে আমি একটা লোকেশন নাটক করছি আর ওয়েবের কাজ যদি বলি তাহলে সম্প্রতি আরেকটা কাজ করা হয়েছে সেটা হচ্ছে আবদুল্লাহ সাদের ডিরেকশনে কিন্তু সেটা নিয়ে আসলে বাকি কোনো কিছু বলার অনুমতি এখনই নেই আমার মনে হয় যেহেতু আমরা মায়ার জন্য এখানে একত্রিত হয়েছে আমরা মায়াতেই থাকি থ্যাংক ইউ ইউ থ্যাংক ইউ দর্শকদের জন্য বলতে চাই প্রথমে দর্শকদের অনেক অনেক ভালোবাসা আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এখানে এবং আমরা আসলে সবাই অনেক পরিশ্রম করেছি এই কাজটার জন্য এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের সবার কাছে আসলে রিকোয়েস্ট থাকবে আপনারা বিংস ডাউনলোড করবেন এবং মায়া দেখবেন এবং অবশ্যই আপনাদের রিয়েকশন আমাদেরকে জানাবেন ধন্যবাদ